আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি h m barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, স্কুল অব the Holy কোরআনের সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা মোহাম্মদ মুস্তফা আল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের আয়োজন করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করবো। আজকে আমরা আলোচনা করতে চাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে এই মাসটি হচ্ছে শাবান মাস। আলহামদুলিল্লাহ, এরপরেই আমরা রমজানে পদার্পণ করবো ইনশাআল্লাহ। এই শাবান মাসে রমজানের পূর্বে এই মাসটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসের মধ্যে কিছু করণীয় বিষয় রয়েছে, আমরা সে বিষয়গুলো নিয়ে কথা শুনি। শুরুতেই মোস্তফা আল মাদানী, আসলে আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত কল্যাণ এবং বরকত সাধন হবে সামনের যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের পূর্বে যে শাবান মাসের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে আপনার কাছ থেকে আমরা কথা শুনতে চাই।
জি, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। শাবান মাস প্রবেশ করেছে, শাবান মাস চলে এসেছে আমাদের মাঝখানে। শাবান খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। রমাদান মাসের আগের এই মাস সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াগফুলু বিহান নাস, মানুষ এই মাস সম্পর্কে অনেক সময় গাফেল হয়ে যায়, অথচ এই মাস হচ্ছে রমাদান মাসের প্রস্তুতি নেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। রমাদান মাসে আমরা যেহেতু গুরুত্বপূর্ণ অনেকগুলো ইবাদত করব, সেই ইবাদত মানুষ যেন এই মাসে প্রস্তুতি নিতে পারে, এই জন্য এই মাসের গুরুত্ব অনেকগুলো কারণেই বেড়ে গিয়েছে। এক তো রমাদানের প্রস্তুতি নেওয়ার জন্য, দুই নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এত বেশি রোজা রাখতেন, হ্যাঁ, যে মনে হতো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার রোজা রাখছেন, মানে ইফতার উনি একদিন হয়তো ইফতার করেছেন, মনে হয় এরপরের দিন রাখবেন না, কিন্তু তারপরের দিনও দেখা গেছে অনেক সময় রোজা রেখেছেন। অর্থাৎ রমাদানের পরে সবচাইতে বেশি শাবান মাসে উনি রোজা রাখতেন। কেন রাখতেন? আমরা জানি যে মানুষ যে কোনো কাজের আগে একটা প্রস্তুতিমূলক কি নিতে থাকে, ব্যবস্থাপনা নিতে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও রমাদান মাসে রোজা করার আগে এই মাসে প্রস্তুতি নিতেন। কিন্তু আমরা অনেকে মনে করি এই মাসের লাইলাতুন নিসফে মিন শাবান বা শাবানের মধ্যে রজনীতে শাবানের রোজা নামে বা বরাতের রোজা নামক কোনো রোজা আসছে, আসলে ওই ধরনের রোজা নাই। এই মাস পুরাটাই রোজা রাখার মাস, মানে পুরা মাসই আমি যত বেশি রোজা রাখতে পারি। কেউ যদি এই সিস্টেমে রাখি যে প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, সেটা আমি রাখলাম, এবং আইয়ামে বেজ যেটা আছে তেরো, চোদ্দো এবং পনেরো এই তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, সেইভাবেও যদি রাখি কমপক্ষে এগারোটি রোজা কিন্তু একেবারে মিনিমাম হয়েই যায়।
জি জি জি
আর কেউ যদি এর চেয়ে বেশি রাখতে চায় যে একদিন রোজা রাখলাম আরেকদিন আমি ইফতার করলাম, রোজা রাখলাম না, সৌম বেসাল যেটাকে বলা হয়, দাউদ আলাইহিস সালাম যে রোজা রাখতেন, একদিন রোজা রাখতেন একদিন ইফতার করতেন, সেইভাবে রাখলেও আমরা পনেরোটি পর্যন্ত রোজা এই মাসে রমাদান মাসের প্রস্তুতি হিসেবে রাখতে পারি।
করতেন, রাখতে পারি। জি, আপনি ঠিকই বলেছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় আরেকটি বিষয় উল্লেখ করেছেন এই রোজা রাখার বিষয়ে, যে মানুষের আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করার মাস এটি।
জি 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 জি
এই শাবান মাসে মানুষের আমলনামা উপস্থাপন করা হয়, যদিও আমলনামা উপস্থাপন করার আলাদা ডে আছে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবারও মানুষের আমলনামা উপস্থাপন করা হয়, ওইটা হচ্ছে যে সাপ্তাহিক আর এটা হচ্ছে মাসিক।
উপস্থাপন করা হয়
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হচ্ছে আর আমি রোজা রেখেছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে আল্লাহর কাছে আমলনামা নিয়ে যে এই কথা বলা হবে যে একজন রোজাদারের আমলনামা নিয়ে আসছি।
মাসিক, জি নিয়ে আসছি।
তো আমরাও এই শাবান মাসে রোজা রাখার মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হতে পারি।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা শুনবো, আমরা আরও শুনবো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আসলে এই শাবান মাসের যে গুরুত্ব আপনি অত্যন্ত চমৎকারভাবে বলেছেন যে এই মাসে আসলে আমাদের বেশি বেশি রোজা রাখা। অনেকেই সে বৃহস্পতি মানে সোম আর বৃহস্পতিবারে দুদিনই রোজা রাখেন, কিন্তু এই মাসে মানে প্রায় পনেরোটি পর্যন্ত রোজা রাখা যেতে পারে। আল্লাহর কাছে অফুরন্ত কল্যাণ সাধন করা সম্ভব হবে।
জি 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 জি
আমরা একজন দর্শক লাইনে রয়েছেন, আমরা একটি টেলিফোন নিচ্ছি। একজন দর্শক লাইনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা শুনতে পাচ্ছি আপনি।
জি হুজুর, আমি মহসিন থেকে নাইম বলছি।
অনেক ধন্যবাদ ভাই নাইম, আপনি প্রশ্ন করুন।
জি হুজুর, আমার দুইটা প্রশ্ন।
জি,
জি জি হুজুর, আমার এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমি মসজিদে যখন চার রাকাত ফরজ নামাজ ইমাম সাহেব পড়ান, তখন আমি নামাজ পড়তে গিয়ে দেখলাম ইমাম সাহেব শেষ রাকাতে আছে, প্রথম তিন রাকাত আমি পেলাম না, তখন আমি কি করব? নামাজটা আমি কিভাবে পড়ব?
প্রথম তিন রাকাত পেলেন না, পরে কিভাবে আদায় করবেন, তাই তো? জি
জি, আর দুই নাম্বার প্রশ্ন হচ্ছে যে হুজুর, আমরা জানি কালিমা তো পাঁচটি, কালিমা রদ্দে কুফুর সহ, তো অনেকে বলে কালিমা চারটি, সঠিক কোনটা?
জি, কালিমায় তাম, জি কালিমা কয়টি?
কালেমা কয়টি?
জি, অনেক ধন্যবাদ। আসুন আমরা আপনার গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম, প্রথম।
জি, খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন আপনি করেছেন। প্রথম প্রশ্নটি আপনার ছিল যে আপনি ইমামের সঙ্গে নামাজ পড়ছেন বা ইমামের সঙ্গে দাঁড়িয়ে গেছেন, কিন্তু ইমাম আগে থেকেই তিন রাকাত শেষ করেছে, আপনি চতুর্থতম রাকাত পেয়েছেন, এরপরে আপনি আপনার নামাজটা কিভাবে পরিপূর্ণ করবেন? আপনার জন্য সিস্টেম হচ্ছে যে ইমামের চতুর্থ রাকাত আপনার জন্য হবে প্রথম রাকাত। ইমামের সঙ্গে চতুর্থ যে রাকাত পড়লেন এটা আপনার প্রথম রাকাত। এরপরে ইমাম সাহেব যখন সালাম ফিরিয়ে পড়বে, আপনি দ্বিতীয় রাকাতে যখন দাঁড়িয়ে যাবেন তখন দ্বিতীয়তম রাকাতটা আপনার রাকাত হবে দুই, কিন্তু এই দুই নম্বর রাকাতটি আপনার এক নম্বর রাকাত অনুসারে পড়বেন। অর্থাৎ সূরা কেরাত পড়ার ক্ষেত্রে এই দুই দুই নম্বর রাকাতকে আপনি এক নম্বর রাকাতের মতো করে পড়বেন, অর্থাৎ সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মেলাবেন।
মিলাবেন।
এবং তৃতীয় রাকাতে গিয়ে আপনি তৃতীয় রাকাতেও সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবেন, আপনার হবে তৃতীয় রাকাত। এরপর চতুর্থ রাকাতে গিয়ে সূরা ফাতিহা পড়ে আপনি রুকু সেজদা করে সালাম ফিরিয়ে নেবেন। এটি হচ্ছে যে ইমামের সঙ্গে এক রাকাত পেলে নামাজ চার রাকাত পরিপূর্ণ করার নিয়ম। আর আরেকটি প্রশ্ন আপনি যেটা করেছেন যে কালিমা আসলে কয়টি? কালিমা শব্দের অর্থ হচ্ছে বাক্য। ইসলামের মধ্যে অনেকগুলো বাক্য আছে যে বাক্যগুলোকে উত্তম বাক্য বলা হয়েছে। কালিমা তাইয়্যিবা মানে উত্তম বাক্য। এই বাক্যগুলো বিভিন্ন মুহাদ্দিসিন ইকরাম বর্ণনা করতে গিয়ে কেউ কেউ চারটি বর্ণনা করেছেন, কেউ কেউ পাঁচটি বর্ণনা করেছেন। আপনি এটাকে সংখ্যা বাড়িয়ে আরও দশ বারো পর্যন্তও বলতে পারেন, কারণ যেই চার এবং পাঁচ এখানে বর্ণনা করা হয়েছে উত্তম বাক্য হিসেবে, এই বাক্যর বাহিরেও আরও অনেকগুলো উত্তম বাক্য ইসলামে আছে। এই জন্য এগুলোকে সংখ্যার সাথে আমরা রিলেটেড করে না ফেলি। যেগুলো হাদিসের মধ্যে উত্তম বাক্য বলা হয়েছে, যেগুলো দিয়ে জিকির করতে বলা হয়েছে সকাল এবং সন্ধ্যায়, আমরা বাক্যগুলোকে সংখ্যার সাথে রিলেটেড না করে যখন যে বাক্য যে নামাজের পরে বা যে সময় পড়তে বলা হয়েছে আমরা সে সময় পড়ব। বিশেষ করে দিনের শুরু এবং দিনের শেষে যে জিকিরগুলো, যে বাক্যগুলো পড়তে বলা হয়েছে এর মাধ্যমে আমরা হুম জি জি জি
জি মোহতারাম, আসলে কালেমা আমরা যেমন কালেমা তাইয়্যিবা বলি, যেমন কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম মিন করেছেন যে আসলে আমরা তো এটাকে একটা, এটা তো ইসলামের মূল পাঁচটি স্তম্ভের মধ্যে একটি, শুরুটা ইমান, তো সেই দিক থেকে আসলে কালিমা কয়টা হতে পারে?
এটা একটা জি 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 মানে এই দৃষ্টিভঙ্গি থেকে কালেমাকে পাঁচটি ভাগে কেউ কেউ ভাগ করে, যে কালেমা তাইয়্যিবা, কালেমা শাহাদাত, কালেমা তাওহিদ, কালেমা তামজিদ। এই তামজিদের পরে আরেকটি বলে থাকে কালেমায় রদ্দি কফুর। এই পাঁচটি বিভিন্ন কিতাবে, আমাদের ভারত উপমহাদেশের বিভিন্ন কিতাবে এটা উল্লেখ আছে। আরব মাশায়েখগণ এভাবে ভাগ করেননি যে পাঁচটি বাক্যের মধ্যেই কালেমা তাইয়্যিবা সংবদ্ধ হয়ে গেছে বা শেষ হয়ে গেছে না, অর্থাৎ এই পাঁচটির বাহিরেও উত্তম বাক্য আছে, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো উত্তম বাক্য।
ও জি জি জি, মানে জি
শুধু এই পাঁচটার সংখ্যার সাথে নির্ধারণ করে না ফেলা যে এই পাঁচটাই শুধু কালেমা তাইয়্যিবা আর অন্য কোনো কালেমা তাইয়্যিবা নেই বা উত্তম বাক্য নেই, এরকম নয়।
এরকম নয়।
এটাকে অনেকে তার কিতাব লিখতে গিয়ে যে আমি আমার কিতাবে চারটি উত্তম বাক্য লিখলাম উত্তম, আর কেউ কেউ তার কিতাব লিখতে গিয়ে যে আমি পাঁচটি বাক্য এখানে নিয়ে এসেছি, তো এই পাঁচটি শুধু বাক্য নয়, আরও বাক্যও আছে। আমরা জি
যেমন ইসলাম গ্রহণ যিনি করেন তখন কিন্তু কালেমা তিনি পড়েন, হয়তো কালেমা শাহাদা পড়েন অথবা কালেমা তৈয়বা পড়েন, এটা কোনটি করা উচিত?
হ্যাঁ, কালেমা শাহাদা পড়া উচিত।
জি জি
কালেমা শাহাদার ব্যাপারেই বলা হয়েছে যে যখন কেউ আসবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল এবং তার বান্দা।
আল্লাহ। এই যে চলমান যে মাসটি সেটি হচ্ছে শাবান মাস, এটির গুরুত্ব শুধু রোজা রাখাই কি গুরুত্ব, নাকি এখানে আমরা কিন্তু বিভিন্ন রকম রেওয়াজ আমাদের দেশে কিন্তু রয়েছে, যেমন শবে বরাত পালন করতে হবে, শবে বরাত পালন না করলে আমাদের মানে যেন ইবাদতই কবুল হলো না, এরকম একটা ভাব চিন্তা।
জি জি জি
আসলে শবে বরাতটা আমাদের করতে হবে কি হবে না, আসলে শবে বরাতটা কি জিনিস?
হুম, গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি দৃষ্টি আকর্ষণ করেছেন যে আমরা অনেকেই মনে করি যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীকে অনেকে ভাগ্য রজনীও বলে থাকে। ভাগ্য রজনী বলা ঠিক হবে না, কারণ ভাগ্য রজনী রয়েছে রমাদান মাসের লাইলাতুল কদরে, অর্থাৎ ভাগ্য রজনী সেখানে আছে, এখানে ভাগ্য রজনী না বলা। এটা হচ্ছে শাবানের মধ্য রজনীতে আল্লাহ তাআলা যে কাজটি করে থাকেন যে আল্লাহ তাআলা বান্দাদের একটা বেশি অংশকে ভাগ করে দেন। যখন আল্লাহ হাদিসের মধ্যে এভাবে আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ, আল্লাহ তাআলা নেমে আসেন। আল্লাহ তাআলা অন্য দিনেও প্রত্যেক রাতেই প্রথম আসমানে নেমে আসেন, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবানে নেমে আসার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলছে যে লা ইয়াত্তালিউ, তিনি নেমে আসেন, ওয়ায়াগফিরু লি জামিউল মুসলিমিন, সমস্ত মুসলমানকে মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, যে মুশরিক আল্লাহর সাথে শিরক করে এবং যে হিংসা করে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না। এই হাদিসে দুইটি, আরেকটি হাদিসে তিনটি বলেছে, অর্থাৎ কাতি ও রেহমিন, রেহেমের সাথে সম্পর্ক, মা বাবার রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদেরকে মাফ করেন না।
করেন
এই তিন প্রকারের লোককে আল্লাহ তাআলা মাফ করেন না। এই দিন আল্লাহর কাজ, এই দিন আমাদের কাজ নেই। এই দিন আল্লাহ তাআলা মানুষকে মাফ করে দেবেন, মাফ করে দেবেন এক বছরের এবাদতের উপর ভিত্তি করে, এই এক রাতের এবাদতের উপর ভিত্তি করে নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই রাতে বিশেষ কোনো এবাদত করেননি এবং সাহাবীদেরকেও করতে বলেননি।
সাল্লাল্লাহু
এটা অনেক পরে রসম রেওয়াজ আকারে চালু হয়ে গেছে যে আল্লাহ এই রাতে মাফ করে দেয়, সারা বছর কিছু করতে পারিনি, কমপক্ষে এই মাসে আজকের রাতে কিছু করে মাপ চেয়ে নেই।
জি জি কিছু করি, জি জি জি
আসলে তো বেতন সেই ব্যক্তি পায়, বোনাস সেই ব্যক্তি পায় যে পুরা মাস কাজ করে, পুরা মাস কাজ করার পরে মাস শেষে সে বেতন এবং তার সাথে বোনাস গেইন করে। তো আল্লাহ তাআলাও একজন বান্দাকে এই রাতে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে মাফ করে দিয়ে রমাদানের জন্য তাকে প্রস্তুত করে নেন। এই বছরব্যাপী যার কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, যে আল্লাহ তাআলা সেই তালিকায় চলে আসেন, তাদেরকে মাফ করে দেন। এই মাফ করে দিতে গিয়েও তিন প্রকারের মানুষ সেই মাপের মধ্যে পড়ে না। তো আমাদের উচিত হবে আমি আমরা যেন আল্লাহর সাথে শিরিককারী না হই, আমরা যেন হিংসাকারী না হই, আমরা যেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী না হই, তাহলে আমরা ওই ওই রাতে কিন্তু মাপ পেয়ে যাব।
জি করি না,
ওই রাতের কোনো নির্দিষ্ট এবাদত নাই এবং ওই দিনের রোজা রাখা, অর্থাৎ মধ্য রজনীর রোজা আছে বা শাবানের রোজা আছে বা লাইলাতুল বরাতের রোজা আছে, এই নামে রোজা নাই, কিন্তু ওই দিনে রোজা রাখতে পারি আমরা আইয়ামে বেজের রোজা, যেটা প্রত্যেক চন্দ্র মাসে তেরো, চোদ্দো এবং পনেরো তারিখে রাখা হয়।
বীজের রোজা আছে,
রসুলও রেখেছেন। রসুল কিন্তু যে এইটা আমি শাবানের রোজা রাখছি এইরকম নয়, তিনি আইয়ামে বেজের রোজা হিসেবে রেখেছেন। তো আমরা যারা রোজা রাখতে চাই এই মাসের বেশি রোজার সাথে সম্পৃক্ত করে রাখবো, আইয়ামে বেজের রোজার সাথে সম্পৃক্ত করে রাখবো।
জি, এবং সাপ্তাহিকভাবে জি জি
এইটা আমি শাবানের রোজা রাখলাম বা বরাতের রোজা রাখলাম এইটা মনে করে রাখবো না। তাই এইটা হচ্ছে এই মাসের বেদাত, এই বেদাত থেকে আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ।
জি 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 আমরা জি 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 আমরা শবে বরাত নিয়ে আরও কিছু কথা শুনবো। ভারতীয় উপমহাদেশে আমাদের মধ্যেই শবে বরাতের রেওয়াজটা রয়েছে যে আমরা সারা বছর আমরা হয়তো ইবাদত বন্দিকে যাই করি না করি, কিন্তু এই দিন আসলে যেন কোনোভাবেই আমরা এটাকে না ছেড়ে দিই এবং এটাকে আমরা ধরি এবং এটাকে মনে করি যে আসলে আমাদের ভাগ্য আজকেই আমাদের ভাগ্য খুলে যাবে। এই জিনিসটি কিন্তু আরব বিশ্বে কিন্তু এটি লক্ষ্য করা যায় না। আমরা বহু আরব আরব বিশ্বের অধিকাংশ রাষ্ট্রগুলোই বলা যায় আমরা সফর করেছি, সেখানে অসংখ্য সাহাবীরা দের পদভারে কিন্তু মুখরিত ছিল সেই এলাকা এবং সেখানকার আলেম ওলামা তারা কিন্তু চেষ্টা করছেন যে সহি তরিকায় আমলটা যাতে করা যায়।
আমল করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়ে বলেছেন যে মান আহদাসা ফি আমরিনা হাদা লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে আমার এই কর্মের মধ্যে আমার এই দিনের মতো নতুন কোনো কর্ম সংগঠিত করলো, নতুন কোনো আমল এর সাথে সংযোজিত করলো, সে কী করলো?
জি জি হ্যাঁ,
বেদাত করলো, নতুন আবিষ্কৃত বিষয়। এটা ইসলাম পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। বিদায় হজের ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে আয়াত নাজিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজকের দিনে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হলো।
আমাদের
অর্থাৎ ইসলাম যা পালনীয়, যা করণীয় এবং বর্জনীয়, এটা পরিপূর্ণ করে দিয়েছে আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে পরিপূর্ণ করে দিয়েছে। ইসলামের মধ্যে নতুন কোনো ইবাদত প্রবেশ করানোর সুযোগ আমাদের নাই। এই জন্য আমাদের সকল ইবাদত হতে হবে বেদাত মুক্ত, অর্থাৎ নতুন আবিষ্কার মুক্ত। আমরা যদি এই রাতে মনে করি যে কিছু এক্সট্রা নামাজ পড়ি, যেটা রসুল পড়েনি, সাহাবি পড়েনি, তাবি পড়েনি, আমি কোত্থেকে নিয়ে আসার মানুষ, আমি এই রাতে কোনো কিছু করার নাই, রসুল করেননি, আমি সারা বছর ব্যাপী করব, এই রাসে রাতে তার পুরস্কার পাবো। আমি যা করতে পারি, যে এই মাসে বেশি রোজা রাখতে পারি, এই মাসে জিকির আজকার করতে পারি, এই মাসে দান সাদাকা করতে পারি, এই কাজগুলো হচ্ছে এই মাসের। এবং এই মাসে আমি রোজা যেমন বেশি রাখলাম, তেলাওয়াতটা একটু বেশি করব, রাত্রি জাগরণটা একটু বেশি করব, তারাবির নামাজ আমাকে রমজান মাসে পড়তে হবে, অতএব এই মাসে আমি একটু তাহাজ্জুদ বেশি পড়ে রাত্রি জাগরণের চেষ্টা আমি করব, এবং শেষ রাতে যখন জেগে যাব তাহলে আমার সেহরি খাওয়ার জন্য জাগার যে প্রস্তুতিটা, এটিও আমাদের হয়ে গেল। অর্থাৎ রমাদান মাস কেন্দ্রিক যে ইবাদতগুলো করব সেইটি এই মাসের প্রস্তুতির, এই মাসেতে আমি এটা করব।
যে বলা হয় সব মানে হচ্ছে রাত্রি, বরাত মানে ভাগ্য, মানে ভাগ্যের রজনী যে বলা হয়, এটি কতটুকু সঠিক?
জি জি, এটি কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, কোনো আয়াত দ্বারা প্রমাণিত নয়। এইটি পারস্য যুগে যখন আমরা পারস্যদের দ্বারা শাসিত হতাম বা ভারত উপমহাদেশ শাসিত হয়েছে, ওই সময় তাদের কাছ থেকে অনেকগুলো বাক্য আমাদের উপমহাদেশে সংযুক্ত হয়েছে, তার মধ্যে এই শবে বরাতটিও যুক্ত হয়েছে, যে ফার্সি শব্দ এটা।
যুক্ত হয়েছে আসলে ভাগ্যের রজনী বলতে কোন রাত্রিকে?
হ্যাঁ, ভাগ্য রজনী বলতে লাইলাতুল কদর, যেটা রমাদান মাসে।
কত? জি, একজন দর্শক লাইনে রয়েছেন, জি অনেক ধন্যবাদ। একজন দর্শক লাইনে রয়েছেন, জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন হুজুর?
আপনি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
আচ্ছা, হ্যাঁ, আমার এক আমি উত্তরা থেকে বলছি, আসাদ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি, প্রশ্ন।
জি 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 হুজুরের কাছে আমার একটা প্রশ্ন। আজকে তো জুমার দিন, হুজুরের কথাগুলো শুনে খুব ভালো লাগছিল যে বেদাত সম্পর্কে কথা বলছিলেন উনি।
জি,
তো আমাদের জুমার নামাজে আমরা দেখি যে মূল খুতবার আগে খুতবার আগে একটা দীর্ঘ মানে বয়ান করেন। এই বয়ানের পরে আবার দেখা যাচ্ছে যে চার রাকাত সুন্নতের জন্য এক্সট্রা একটা সময় দেন, যে এখন যারা সুন্নত পরে আসছেন সুন্নত পড়ে নেন, চার রাকাত সুন্নতের জন্য অতিরিক্ত সময় একটা দেওয়া হয়। এটা কি আসলে মানে সুন্নতের পরিপন্থী কিনা বা এটা কি বেদাত হবে কিনা? কারণ হচ্ছে হুজুর মানে ইমাম আসার পরে তো আর কোনো নামাজ থাকার কথা না, শুধুমাত্র দুই রাকাত সুন্নতের কথা আমরা জানি যে যে জরুরি ভিত্তিতে কেউ যদি পরে আসে তার দুই রাকাত সুন্নত পড়তে পারবে। কিন্তু এই যে চার রাকাত সুন্নতের জন্য সময় দেওয়া হয় এবং ইমাম তো আমরা দেখি যে অনেক আগেই চলে আসে, এখন ফরজ নামাজের বা খুতবার অনেক আগেই ইমাম গিয়ে মসজিদে উপস্থিত থাকে।
আচ্ছা, জি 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 আমরা বুঝতে পেরেছি।
সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
জি ভাই, জি অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্ন।
ধন্যবাদ স্যার।
জি মোহতারাম, আসলে আমাদের কাবলাল জুমা মানে জুমার ফরজের পূর্বে যে চার রাকাত নামাজ পড়া হয়, এটি নিয়ে আসলে ভাইয়ের প্রশ্ন যে এটি কি আসলে পড়তে হবে নাকি দুই রাকাত এসেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেই যে সুন্নাত দুই রাকাত পড়তেন সেটা কোনটা আমাদের করণীয়?
খুবই গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একটি হচ্ছে কবলাল জুমা চার রাকাত পড়া, এটি একটা জিনিস, চারই পড়বো না আরও বেশি পড়বো না আরও কম পড়বো, এটি একটি বিষয়। আর ইমাম যখন চলে আসলেন তখন পড়বো কিনা, এটি একটি বিষয়। আরেকটি কথা উনি বলেছিলেন যে ইমাম এসে কিছুক্ষণ আলোচনা করেন, তারপরে আবার সময় দেয়, সেই সময় যাওয়াটা ঠিক আছে কিনা বা ইসলামিক নিয়মের সাথে সুসামঞ্জস্যপূর্ণ আছে কিনা, অনেকগুলো বিষয় এখানে চলে আসলো। আমি সবগুলো বিষয়েই আলোকপাত করার চেষ্টা করছি। জুমার দিনের প্রথম আজানের পরে প্রত্যেক ব্যক্তি মসজিদে আসতে থাকবে এবং আসার পরে সে দুখুলুল মসজিদ অর্থাৎ মসজিদে প্রবেশ করার জন্য দুই রাকাত নামাজ মসজিদের সম্মানে যেটি পড়তে হয়, এই সম্মানটা একটি হাদিসের দ্বারা এভাবে প্রমাণিত হয়েছে যে মুসলমানের সম্মান হচ্ছে তাকে দেখলেই সালাম দিতে হবে, মসজিদের সম্মান হচ্ছে প্রবেশ করলেই দুই রাকাত নামাজ আদায় করতে হবে, আর বাইতুল্লাহর সম্মান হচ্ছে বাইতুল্লাহ গেলেই তাওয়াফ করতে হবে। তিনটি সম্মান একই সঙ্গে হাদিসে আসছে। তো আমরা মসজিদে প্রবেশ করলাম মানে দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ দুই রাকাত নামাজ আদায় করব।
আদায় করব।
আর জুমার দিনে এখানে দুই রাকাত হবে না আরও বেশি রাকাত হবে এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সংখ্যার সঙ্গে নির্দিষ্ট করে দেননি। মসজিদ দুই দুই করে পড়তে থাকবে যতক্ষণ ইমাম না আসে। কেউ যদি দুই রাকাত পড়ার সুযোগ পেল, কেউ চার রাকাত, কেউ ছয় রাকাত, কেউ আট রাকাত, এভাবে পড়তে পারবে। আর এটা যেহেতু জুমার আগে পড়া হয় তাই কবলাল জুমা, কবলাল জুমাকে আমরা কোনো সংখ্যার সাথে নির্দিষ্ট না করে ওই রকম করে পড়ব। এটা কি আহনাফ মাযহাবের যারা বাংলাদেশে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বেশি অনুসরণ করেন, তারা অন্য দিনের জহরের আগের যে চার রাকাত নামাজ আছে সেই চার রাকাত নামাজকে এর সঙ্গে ট্যাগ করে ফেলেছেন। আসলে জুমার দিনে ওই চার রাকাত নামাজ এখানে স্থলাভিষিক্ত হবে না, জুমার দিনের নিয়মটাই ভিন্ন। জুমার দিনে আজানের পর থেকে ইমাম খুতবা দেওয়ার আগ পর্যন্ত দুই দুই করে যতটুকু নামাজ পড়া যায় এভাবে পড়তে হবে।
এটা বলবেন
এবং এই টাইমকে একটি হাদিসের দ্বারা পাঁচ ভাগে ভাগ করা হয়েছে যে আজানের পর থেকে ইমাম মেম্বারে ওঠা পর্যন্ত এই টাইমটা কোনো জায়গায় এক ঘন্টা হয়, কোনো জায়গায় ত্রিশ মিনিট হয়। যদি ত্রিশ মিনিট হয় এটাকে পাঁচ দিয়ে ভাগ দেন। প্রথম সময়ের মধ্যে যারা আসবে একটি উট কোরবানি করার সোয়াব পাবে, এরপরের দ্বিতীয় টাইমে যারা আসবে একটি গরু কুরবানি করার সোয়াব পাবে, এরপরে যারা আসবে তৃতীয় টাইমের মধ্যে যারা আসবে তারা একটি ছাগল কুরবানি করার সোয়াব পাবে, চতুর্থ টাইমের মধ্যে যারা আসবে তারা একটি মুরগি সাদকা করার সোয়াব পাবে, পঞ্চম টাইমে যারা আসবে তারা একটি ডিম সাদকা করার সোয়াব পাবে।
সব।
তো আমরা যারা জুমার নামাজ আদায় করতে যাই খুব শেষে যাই, খুতবাও শুনি না, শেষে যাই এবং আগে চলে আসি। এটা না করে আমরা যদি আজানের পরপরই যাই আমরা কিন্তু একটি করে উট কুরবানি করার সোয়াব পেয়ে গেলাম।
জি, করার সব পাবো। জি জি
কেউ যদি এখন টাকা দিয়ে উট কিনে কুরবানি করতে চায় সেটা অনেকের পক্ষেই সম্ভব হবে না, কিন্তু জুমার দিনে একটু আর্লি গিয়ে আমরা এই সোয়াবটি পেয়ে যেতে পারি।
পেয়ে যাবো। জি জি মোহতারাম, আমরা বুঝতে পেরেছি। আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন। জি আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
হুজুর, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন। জি
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নামাজ মুমিনদের মেরাজ, কথাটার মানে কি একটু বুঝিয়ে বলবেন? আর দুই নম্বর প্রশ্ন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, আল্লাহর দিদার লাভ করলেন।
জি
প্রশ্ন হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চর্মচক্ষু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে কি দেখেছিলেন?
আচ্ছা, অনেক ধন্যবাদ। অনেক বিশাল প্রশ্ন, দ্বিতীয়টি অনেক বড়। জি আসলে আমরা আপনার প্রশ্ন উত্তরটি জানার চেষ্টা করি। জি মোহতারাম, বলা হয়েছে যে আসসালাতু মিরাজুল মুমিনিন, সালাত হচ্ছে মুমিনদের মিরাজ। আসলে হাদিসটি সহি কিনা অথবা এটা,
জি, হাদিসটি একটি একটু দুর্বল হাদিস। এই হাদিস দ্বারা এরপরও অর্থের দিক থেকে যেই বিষয়টা বলেছেন অনেকে সুসামঞ্জস্য করতে চেষ্টা করে এইভাবে যে অন্য হাদিসের সাথে একটু মিলে যায় যে মমিন যখন নামাজে দাঁড়িয়ে যায় আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, সে আল্লাহকে দেখছে এরকমটি মনে করবে, অথবা সে আল্লাহকে না দেখলেও এইটুকু ভাব তার মধ্যে নিয়ে আসবে যে আল্লাহ তাকে সার্বক্ষণিক দেখছে। এই যে দেখার বিষয়টা, মেরাজ শব্দের অর্থ যেহেতু দেখা বা দেখার সাথে সংশ্লিষ্ট, আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার সাথে সংশ্লিষ্ট, এই জন্য অনেকে এই হাদিসটিকে এটার সাথে ট্যাগ লাগিয়ে বলে যায় আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের মেরাজ হচ্ছে নামাজ, নামাজের মধ্যে সে আল্লাহকে দেখবে। হাদিসটি দুর্বল, অতএব এই হাদিসটি আমরা বর্ণনা করা ছাড়াই মুমিন তার নামাজে দাঁড়াবে, আল্লাহর সামনে দাঁড়িয়েছে, এটাকেই উপলব্ধি করবে। দুই নম্বর প্রশ্ন উনি যেটা করেছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বগমন করেছিলেন, আল্লাহর কাছে গিয়েছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখান থেকে অনেকগুলো বিষয় নিয়ে আসছেন, তিনি আল্লাহর জন্য গিফট নিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ তিনি কি সরাসরি আল্লাহকে দেখেছিলেন কিনা, প্রশ্নটা এরকম।
হ্যাঁ, এটা হচ্ছে যে এই এই বিষয়টি ইখতিলাফপূর্ণ, অর্থাৎ কেউ কেউ বলেছেন যে তিনি তার চর্মচক্ষেই দেখেছেন, আর কেউ কেউ যেই বিষয়টি ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ তার রসুলকে বিশেষভাবে তৈরি করে সেখানে নিয়ে গিয়েছিলেন। যেমন এখন কেউ মহাকাশে যখন যায় সে যেমন একটি আলাদা ড্রেস পরিধান করে, আল্লাহ তাআলা তার রসুলকে ওই ধরনের সক্ষমতা তৈরি হওয়ার পরে, অর্থাৎ ঊর্ধ্বকাশে যাওয়ার জন্য তার শারীরিক যে সক্ষমতা লাগবে সেই মানের যে ড্রেস লাগবে, হয়তো ড্রেসের কথাটা হাদিস এবং কোরআনে ওইভাবে বর্ণনা করেনি, হয় আল্লাহ ড্রেসই পরিয়েছেন অথবা তার চর্মকেই ওই উপযুক্ত করে দিয়েছেন যাতে করে উনি ঊর্ধ্বের যে চাপ আছে সেটাকে ভেদ করে উপর দিকে যেতে পারেন। তিনি গিয়েছেন, এটা প্রমাণিত। এখন চর্মের চোখে দেখা, অর্থাৎ মানুষ যে এই দুনিয়াতে যে চোখ দিয়ে আমরা দেখি, এই চোখ দিয়ে দেখেছেন নাকি বিশেষ চোখ দিয়ে দেখেছেন, তো বিশেষ চোখ দিয়ে দেখাটাই বেশিভাবে প্রমাণিত এবং আল্লাহ তাআলা তাকে তার চোখকে যে উপযুক্ততা করেছেন সেই উপযুক্ততায় তিনি আল্লাহ তাআলাকে দেখেছেন।
আল্লাহ তো ইচ্ছে করলে যে কোনোভাবেই আল্লাহ রসুল আল্লাহ তাআলা সেটা করতে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ হয়ে যাও।
জি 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 কুন ফায়াকুন, জি আল্লাহর এই ক্ষমতা আছেন।
আল্লাহ জি জি
এরপরও আল্লাহ তাআলা প্রত্যেকটি কাজ সুন্নত অনুসারে করেন, নিয়ম অনুসারে করেন, নিয়মের বাহিরে করেন না।
জি জি জি
তবে আল্লাহ তাআলা ব্যতিক্রমও দেখিয়ে দিয়েছেন।
জি জি
মানুষ জন্মগ্রহণ করার জন্য বাবা মা লাগবে, কিন্তু উনি বাবা মা ছাড়াই আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন।
তৈরি করেছেন। জি
আবার একজন মহিলা ছাড়াই হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন, পুরুষের পাঁজর থেকে আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। আবার ঈসা আলাইহিস সালামকে একজন পুরুষের সাহায্য ছাড়াই তৈরি করেছেন। তিনটি নমুনাই আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন।
জি
আল্লাহ তাআলা পারেন এর নমুনা দিয়ে দিয়েছেন এবং আল্লাহ তাআলা তার সকল কাজগুলো তার সুন্নত তরিকা অনুসারেই তিনি করে থাকেন।
জি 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 মোহতারাম, অনেক ধন্যবাদ যে আসলে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে যখন আমরা কথা বলি তখন আসলে এটা সঠিক দলিল এবং প্রমাণ অবশ্যই সেটা স্পষ্ট করতে হয়। তো সেটার আলোকে আপনি অত্যন্ত তথ্যবহুল কথা আপনি বলেছেন। সবশেষে আমরা বলবো যে আমাদের এই যে মাসটি আমরা যেটি আলোচনা নিয়ে এসেছি যে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব এবং সবচেয়ে বেশি যে গুরুত্ব সেটি হচ্ছে আমরা মানুষের সামনে বিনয়ী হব এবং আল্লাহর কাছে সারেন্ডার করব। আপনি যে সব মিলে আপনি বলেন যে আমাদের সব মিলে কি করণীয়?
জি, গুরুত্বপূর্ণ এই মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন এটাই করণীয়। রসুল করেছেন এই মাসে বেশি রোজা রেখেছেন, আমরা বেশি রোজা রাখবো এবং এই কথা মনে করে রোজা রাখবো যে এই মাসে প্রত্যেকের আমলনামা আল্লাহর কাছে উপস্থাপিত হচ্ছে, আমি রোজা রাখছি, আল্লাহ তাআলার কাছে আমার আমার আমলনামা নিয়ে যে ফেরেশতারা বলছেন হে আল্লাহ একজন রোজাদারের আমলনামা নিয়ে আসছি, তখন আল্লাহ তাআলা বান্দার প্রতি বেশি দয়াবান হবে এবং তাকে মাফ করে দেবেন। যেহেতু লাইলাতুন নিসফি মিন শাবানে মাপের বিষয়টা চলে আসছে, আমি যেন ওই রাতে মাপ পেয়ে যাই, এই জন্য রোজা রাখার মাধ্যমে মাপ চাওয়া। মাপ কীভাবে চাইবো এই বিষয়টাই তো এখানে গুরুত্বপূর্ণ। মাপ চাইতে পারি আমরা রোজা রাখার মাধ্যমে, রসুল যেটা করেছেন। আরেকটি বিষয় আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেটা বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্য ধারণ করে নামাজের মাধ্যমে আমার কাছে চাও। তো নামাজ এই মাসে আমরা নামাজের প্র্যাকটিসটা করব কোথায়? রাতের বেলায়, যেটাকে তাহাজ্জুদ নামাজ বলা হয়, ওই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং বলতে থাকেন কে আসো রিজিক চাওয়ার রিজিক দিয়ে দিব, কে আসো অসুস্থ সুস্থ করে দেব, কার কোন অসুবিধা আছে সেই অসুবিধা দূর করে দেব, কার কি চাওয়া আছে আমি দিয়ে দেব। ওই সময় আমি যদি সেজদায় অবনমিত হই এবং নামাজ আদায় করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আকারে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। কেউ কেউ বলেছেন রসুলের জন্য এটা ওয়াজিব ছিল, কিন্তু উম্মতের জন্য ওয়াজিব করা হয়নি, উম্মতের জন্য এটা নফল। উম্মত যদি এই নামাজ আদায় করে, এটা আল্লাহর প্রিয় নামাজ। এই প্রিয় নামাজের কারণে সে তার জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে পারে এবং রমজানের প্রস্তুতিও নিয়ে নিতে পারে।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে এবং বৈশাখী টেলিভিশনের সংশ্লিষ্ট সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা চেষ্টা করে যাই কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনকে ভালোভাবে গঠন করবার জন্য। এই জন্য আমাদের চলাফেরা, উঠা বসা, চাল চলন, আচার ব্যবহার প্রত্যেকটি মুহূর্তে আমরা আসুন আল্লাহকে স্মরণ করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি, তাহলে আমাদের জীবন সুন্দর হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বিনয়ী হতে হবে। আল্লাহর কাছে সারেন্ডার হওয়ার জন্য সবচেয়ে যে জিনিসটি দরকার সেটি হচ্ছে বিনয়ী হওয়া। মানুষের মাঝে মানে আমাদের সব মিলে আমাদের গুরুত্বের সাথে দেখতে হবে যে আমরা যেন মানুষকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি, সবাইকে ভালোবাসি এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমরা জীবন পরিচালনা করি। এই হোক আমাদের প্রচেষ্টা এবং প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।